আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেট জানাবো। আর আজকে সোনালী মুরগির বাচ্চার রেট কিছুটা কমতির দিকে আছে। তো পুরো বাংলাদেশ থেকে যারা অর্ডার করবেন অর্ডার করতে পারেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। সকল রকমের সোনালি থেকে শুরু করে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, গলাচিলা, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, টাইগার, তিথির সকল ধরনের বাচ্চা বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির এগ্রো থেকে নিতে পারেন। নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি এসে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আর খামারিদের রিভিউ দেখতে চাইলে আমাদের Facebook page, YouTube channel visit করবেন, রিভিউ দেখতে পারবেন। এছাড়াও কন্ট্যাক্ট করতে চাইলে খামারিদের নাম্বার দিয়ে দিব, কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। তো পুরো বাংলাদেশে আমরা আজকে সোনালি নর্মাল উনিশ টাকা বিশ টাকা কেনা বেচা করতেছি। যে কেউ যদি বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে স্যাক্রিফাইস করা যাবে। সোনালি ক্লাসিকটা উনিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বিশ টাকা পঞ্চাশ পয়সা, একুশ টাকা অ্যারাউন্ড কেনা বেচা হচ্ছে। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালকটা চল্লিশ টাকা, সোনালি হাইব্রিডটা চব্বিশ থেকে পঁচিশ টাকা, সর্বোচ্চ ছাব্বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সুপার হাইব্রিডটা পঁচিশ টাকা অ্যারাউন্ড চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সর্বোচ্চ ভালোটা নিলে হচ্ছে সাতাশ টাকা অ্যারাউন্ড খরচ হতে পারে, আর প্লাস মাইনাস হতে পারে। এবং হাইব্রিড গলাচিলা আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, মিশরীয় ফাউমিটা চল্লিশ টাকা এবং সাদা ফাউমিটা বত্রিশ টাকা এবং সর্বোচ্চ সাদা ফাউমিটা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এছাড়া কালার বারটা কেনা বেচা হচ্ছে সাতত্রিশ টাকা এবং টাইগারটা কেনা বেচা হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সোনালি মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, শুধু সোনালির ক্ষেত্রে বাছাই করে দেওয়া যাবে, অন্য অন্য বাচ্চার ক্ষেত্রে অত বেশি একটা বাছাই করে দেওয়া যায় না, মেল ফিমেল, পুরুষ মহিলা, মোরগ মুরগি। তো টাইগার সহ সকল রকমের বাচ্চা অর্ডার করতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে। ব্রয়লার, দেশি এবং কিছু কয়েকটা বাচ্চা ছাড়া সকল বাচ্চাই মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। আর অনেকে আমাদের এসে খামার ভিজিট করে যায়, হ্যাসিং হ্যাসারি ভিজিট করে যায়। আপনাদের যদি বিশ্বাস ভরসা একটু কম হয় আমাদের প্রতি, অবশ্যই তাদের সাথে কথা বলতে পারবেন, সরাসরি আসতে পারবেন, দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। এবং আজকে টাইগারের পর হচ্ছে দেশি বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়, প্লাস মাইনাস হয়। এবং দেশি গলা চিলা পঞ্চাশ টাকা এবং লেয়ার বাচ্চা পঁচাশি থেকে নব্বই টাকা, আশি টাকা এরকম রেটে। লেয়ার বুকিং ছাড়া দেওয়া যায় না। এবং বনরাজ সত্তর টাকা, টিকিওয়ালা বাচ্চাটা পঞ্চাশ টাকা এবং ব্ল্যাক অস্ট্রালক অরিজিনাল যেটা ওটা হচ্ছে পঞ্চাশ টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজ যেটা ওটা বারো থেকে তেরো টাকা পর্যন্ত কেনা বেচা হয়, সর্বোচ্চ পনেরো টাকা পর্যন্ত কেনা বেচা হয়। এবং কোয়েল পাখি পনেরো থেকে ষোলো দিনেরগুলা তিরিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়। তো যাদের লাগবে দ্রুত কন্ট্যাক্ট করবেন। এখন আমরা হচ্ছে ব্রয়লার বাচ্চা রেটগুলো জানাবো। আর ব্রয়লার বাচ্চাও বুকিং করা ছাড়া দেওয়া যায় না। আপনারা যাদের ব্রয়লার বাচ্চা ব্রয়লার বাচ্চা লাগে আর কি, তারা বুকিং করতে পারবেন, তাহলে ইনশাল্লাহ দেওয়া যাবে। তো কাজী কোম্পানির রেটে আসছে আর কি আজকে। কাজী কোম্পানির ব্রয়লার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা এবং রস এ গ্রেড যেটা ওটা হচ্ছে আপনার বাউন্ন টাকা এবং আইআরবি হচ্ছে উনচল্লিশ টাকা, রস বি প্লাস হচ্ছে একচল্লিশ টাকা, টিএসএফ হচ্ছে আঠাশ টাকা এবং টিএসএফ বি প্লাস হচ্ছে বাইশ টাকা এবং কেজিসি হচ্ছে পঁচিশ টাকা। সো এগুলো ছিল ব্রয়লার রেট। আর পুরো বাংলাদেশে মোটামুটি এ গ্রেডের যে কোনো কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে ছাপ্পান্ন টাকার মধ্যেই ছাপ্পান্ন টাকার মধ্যেই কেনা বেচা হবে। আপনারা যে যেখানে যে অবস্থায় বুকিং করলে ব্রয়লার বাচ্চা দেওয়া যাবে, লেয়ার বাচ্চা বুকিং করলে দেওয়া যাবে, ব্রাউন কক বাচ্চাও বুকিং করলে দেওয়া যাবে, মানে সকল বাচ্চা আমাদের বুকিং করলে দেওয়া যাবে। এই অন্য অন্য বাচ্চাগুলো সরাসরি এসেও নিতে পারবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।